একজন নিষ্পাপ কিশোর অন্ধকার কূপের গভীরে একা দাঁড়িয়ে। কোনো অপরাধ নেই, তবু বিশ্বাসঘাতকতা। কোনো আশ্রয় নেই, তবু আল্লাহর উপর পূর্ণ ভরসা। এটাই নবী ইউসুফ আলাইহিসসালামের কাহিনী, যে কাহিনী শুরু হয়েছিল ঈর্ষা দিয়ে আর শেষ হয়েছিল ক্ষমা, সম্মান ও আল্লাহর সাহায্যের মাধ্যমে। ইউসুফ আলাইহিসসালাম ছিলেন নবী ইয়াকুব আলাইহিসসালামের প্রিয় পুত্র। শৈশবেই তিনি এক স্বপ্ন দেখেছিলেন, ১১টি নক্ষত্র, সূর্য ও চাঁদ তাকে সিজদা করছে।
যখন তিনি স্বপ্নটি তার পিতার কাছে বর্ণনা করলেন, নবী ইয়াকুব আলাইহিসসালাম বুঝতে পারলেন এই শিশু ভবিষ্যতে আল্লাহর বিশেষ অনুগ্রহ লাভ করবে। তাই তিনি সতর্ক করে বললেন, হে আমার সন্তান, তোমার স্বপ্ন তোমার ভাইদের বলো না। কিন্তু ঈর্ষা ইতিমধ্যেই ভাইদের হৃদয়ে জন্ম নিয়েছিল। তারা মনে করত, আমরা শক্তিশালী দল, অথচ পিতা ইউসুফকেই বেশি ভালোবাসেন। এই ঈর্ষাই তাদেরকে এক ভয়ঙ্কর সিদ্ধান্তে পৌঁছে দেয়। তারা ইউসুফ আলাইহিসসালামকে খেলতে নেওয়ার অজুহাতে নিয়ে যায় এবং গভীর কূপে ফেলে দেয়।
অন্ধকার, নীরবতা, শুধু একজন কিশোর এবং তার রব। কুরআন বলে, আল্লাহ তখনই ইউসুফ আলাইহিসসালামের কাছে ওহী পাঠান, তুমি একদিন এদেরকে এ ঘটনার কথা স্মরণ করিয়ে দেবে, আর তারা বুঝতেও পারবে না। এটাই ছিল আল্লাহ পরিকল্পনার সূচনা। একটি কাফেলা এসে কূপ থেকে পানি তুলতে গিয়ে ইউসুফ আলাইহিসসালামকে উদ্ধার করে। তাকে দাস হিসাবে মিশরে বিক্রি করা হয়। মিশরের একজন উচ্চপদস্থ কর্মকর্তা তাকে কিনে নেন এবং তার স্ত্রীকে বলেন, একে সম্মানের সাথে রেখো, সে আমাদের উপকারে আসতে পারে।
ইউসুফ আলাইহিসসালাম বড় হতে থাকলেন সুন্দর চরিত্র, জ্ঞান ও তাকওয়ার সাথে। কিন্তু পরীক্ষা এখানেই শেষ হয়নি। আজিজের স্ত্রী তাকে পাপের দিকে আহ্বান জানালেন। দরজা বন্ধ করা হল। পরিস্থিতি ভয়ঙ্কর। কিন্তু ইউসুফ আলাইহিসসালাম বললেন, আমি আল্লাহর আশ্রয় চাই।
সে আল্লাহর নামে দরজার দিকে এগিয়ে গেলে সবগুলো দরজা খুলে যায় এবং সে মুক্তি পায়। পরবর্তীতে আজিজের স্ত্রী জুলেখা তাকে মিথ্যে অপবাদ দেয়।
তিনি কারাগারকে পাপের উপর বেছে নিলেন এবং আল্লাহ তার দোয়া কবুল করলেন। কারাগারে থেকেও তিনি আল্লাহর দাওয়াত ছড়ালেন। তিনি স্বপ্নের ব্যাখ্যা করতেন আল্লাহ প্রদত্ত জ্ঞানের মাধ্যমে। দুই বন্দির স্বপ্ন তিনি ব্যাখ্যা করেছিলেন। একজন মুক্তি পেল, অন্যজন শাস্তি পেল, ঠিক যেমন ইউসুফ আলাইসাল্লাম বলেছিলেন। বছর পেরিয়ে গেল। হঠাৎ একদিন মিশরের বাদশাহ একটি স্বপ্ন দেখলেন। সাতটি মোটা গরু সাতটি শুকনা গরু দ্বারা খাওয়া হচ্ছে।
কেউ ব্যাখ্যা করতে পারল না। তখন সেই মুক্তিপ্রাপ্ত বন্দী ইউসুফকে স্মরণ করল। ইউসুফ আলাইসাল্লাম স্বপ্নের ব্যাখ্যা দিলেন, 7 বছর সমৃদ্ধি, তারপর 7 বছর দুর্ভিক্ষ।
কিন্তু তিনি বলেন, আমার নির্দোষতা প্রমাণ না হওয়া পর্যন্ত আমি বের হব না। সত্য প্রকাশ পেল। ইউসুফ আলাইহিসসালাম নির্দোষ প্রমাণিত হলেন। বাদশাহ বললেন, আজ থেকে তুমি আমাদের কাছে সম্মানিত ও বিশ্বস্ত। এইভাবেই কূপ থেকে সিংহাসনে পৌঁছালেন নবী ইউসুফ আলাইহিসসালাম। দুর্ভিক্ষের সময় তার ভাইরাই খাদ্যের জন্য তার কাছে এলো, তাকে চিনতে পারল না। শেষ পর্যন্ত তিনি নিজেকে পরিচয় করিয়ে দিলেন এবং বললেন সেই ঐতিহাসিক কথা, আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুন। অন্যদিকে কাঁদতে কাঁদতে ইয়াকুব আলাইহিসসালামের চোখ সাদা ও অন্ধ হয়ে গিয়েছিল। ইউসুফ আলাইহিসসালামের পাঠানো জামাটি যখন তার মুখের ওপর রাখা হল, তখন অলৌকিকভাবে তার দৃষ্টিশক্তি ফিরে আসে। এরপর ইয়াকুব আলাইহিসসালাম তার পুরো পরিবার প্রায় 93 জন নিয়ে মিশরে যাত্রা করেন। ইউসুফ আলাইহিসসালাম তাদের অভ্যর্থনা জানানোর জন্য এগিয়ে আসেন ও মর্যাদার সাথে নিজের সিংহাসনে বসান। এই সাক্ষাতের মাধ্যমেই ইউসুফ আলাইহিসসালামের শৈশবে দেখা সেই স্বপ্নটি বাস্তবায়িত হয়, যেখানে তিনি সূর্য, চন্দ্র এবং 11টি তারকাকে তার প্রতি সম্মান প্রদর্শন করতে দেখেছিলেন। এই কাহিনী আমাদের শেখায়, ধৈর্য কখনো বৃথা যায় না। আল্লাহর পরিকল্পনা মানুষের ষড়যন্ত্রের চেয়েও শক্তিশালী।